একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমার এই মনে, একটা ভুলের কারণে অনেক কষ্ট পাইলাম আমি আমার এই মনে।
আহারে কষ্ট, কে জানতো আবার তেলের ড্রাম একদিন হবে বাস্ট।
রাখবো ধরে এই উন্নয়ন আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা।
বাইরে তেল মারার জন্য যদি কাউকে নোবেল দেওয়া হইতো তাহলে আপনাদের মমতাময়ী মমতাজ আগে পেত, কারণ সে তেল মারতে মারতে
অন্তর জ্বালা, আহারে বুকটা ফাইটটা যায়।
আরে যা করলি এই জীবনে, উপরে গেলে দিবনে।
দিচ্ছে অনেক নিঃশ্বাসে ডিম থেরাপির জ্বালা, ভাঙা নৌকায় পা দিয়ে তার জীবন জ্বালা পালা।
শেখ হাসিনার সরকার যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
দেখেন বিরাদার, ওই যে কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, মানে তিনি যাত্রাপালায় গান করতো, শিল্পী ছিল, তার জনপ্রিয়তা ঠিক এমন ছিল।
শুধু তোমার লাগি, শুধু তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা পাংখা পাংখা, ওই পাংখা পাংখা, ওই পাংখা পাংখা পাংখা।
আর তার পাঙ্খার ডানা এতটাই উঠেছিল যে তিনি শিল্পী থেকে শিল্পপতি হয়ে গেল, তাও আবার তেলবাজির শিল্পপতি।
অনেক বড় বড় স্থাপনা পৃথিবীতে হয়েছে, কিন্তু পদ্মা সেতু নিয়ে এত প্রশংসা, এত আলোচনা, এত গান এই পৃথিবীতে কোনো স্থাপনা নিয়ে হয় নাই মাননীয় স্পিকার।
হবে কেমন করে, তারা তো আর তোমাদের মতো পদ্মা সেতুর গান শোনায় নিজেদের সেতুর ভিতরে টাকা লোড করতো না।
অশালীন ভাষায়, অকথ্য ভাষায় যেইভাবে কোরআন শরীফকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয়, খুললেই দেখা যায়,
খুললেই দেখা যায় তোমাদের অপকর্ম সব ফাঁস। তাই তো মাসকের পর মাস আলেম ওলামাদের পিছনে লেগেছো, কিন্তু অবশেষে তোমরাই খেয়ে গেলে বাস।
মমতাজের বুকটা ফাইটা যায় মমতাজ এখন জেলখানা বসে গান গাইবি।
বিশ্বাস করেন রাসেল ভাই, একে যদি একটাবার সুযোগ দেওয়া হইতো অন্য দলে ঢুকতে, তাহলে ঠিক এমন ভাবে চামচাগিরি করতো।
পালাইছে হাসিনা পালাইছে, কাউকে কিছু না বইলা ভারত এসে গেল চইলা, কাউকে কিছু না বইলা ভারত এসে গেল চইলা, দুঃখ বলি কার কাছে, পালাইছে শেখ হাসিনা পালাইছে।
এই গান, এই চাটাচাটি মানে এক সময় দলকে খুশি করার জন্য কি না করছে।
যে এখন ফেরি করে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে, মিটার ফেরি করে দিতে হচ্ছে, বিদ্যুৎ আমরা মানুষের ঘরে ঘরে এইরকম ভাবে পৌঁছে দিচ্ছি।
এখন কথা হচ্ছে কোন মিটার দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে নাকি বিদ্যুৎ দিয়েছে, না মানে সেটা যারা পাইছে তারাই ভালো জানে।
পদ্মা সেতু পদ্মা নদীতে এগিয়ে চলছে দেশ দ্রুত গতিতে।
তবে ভাই আমার কেন জানি মনে হইতাছে এদের মতো তেলবাজিদের জন্য আজ এই দলের পতন হয়েছে।
করে দেখ লক্ষ কে পক্ষ বিপক্ষ, দাঁত।
হারিয়ে দাঁতের মর্ম।
হ্যাঁ, সেও দাঁত হারিয়ে দাঁতের মর্ম বুঝেছে, কিন্তু এখন বুঝে আর লাভ নাই। বাই the way, আমি এই ভিডিওটা কোনো রাজনৈতিক দলের পক্ষে কিংবা বিপক্ষে বানাচ্ছি না, জাস্ট এটাই বুঝাইতে চাইছি তেল মারা ভালো, কিন্তু অতিরিক্ত তেল মারতে গিয়ে সেই তেলে যেন আবার নিজেই স্লিপ কেটে পড়ে না যায়। তাই ফিউচারের নতুন যে দলগুলো আসবে অন্তত পক্ষে এদের থেকে কিছু পরিমাপ হইলেও শিক্ষা নেওয়া উচিত। আর হ্যাঁ, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সো অল the best, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।